আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মী শিক্ষকবৃন্দ, আপনারা সকলে আশা করি ভালো আছেন। রমজান মাসে সুস্থতার সহিত রোজা রাখছেন। আপনাদের অনেক সময় পিডিএস আইডির প্রয়োজন হয়, তখন আপনাদের অন্যের কাছে হন্যে না হয়ে নিজেই মোবাইল থেকে কিভাবে পিডিএস আইডি বের করবেন সেই বিষয়ে আমি আপনাদের একটি ভিডিও দিচ্ছি। প্রথমে আপনারা মোবাইলের গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যে এখানে সার্চ বাটনে লিখবেন যে ই এম I S, এই যে দেখেন E M I S dot gov dot B D এসেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে education management information system E M I S এসেছে। এইখানের থ্রি দাগে প্রিয় শিক্ষক থ্রি দাগে ক্লিক করবেন। থ্রি দাগে ক্লিক করার পরে এই যে থ্রি দাগ পোর্টালে যাবেন। পোর্টালে যাওয়ার পরে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ও আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান ও দপ্তরসমূহের জনবলের তথ্য এরকম একটা লেখার পরে শিক্ষা প্রতিষ্ঠান বা অফিসের ধরন আসবে, সেখানে আপনারা ক্লিক করবেন। করার পরে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লিক করবেন। শিক্ষা প্রতিষ্ঠানে ক্লিক করার পরে শিক্ষা অঞ্চল নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন, যেমন বরিশাল দিলাম। তারপরে জেলা নির্বাচন করবেন, জেলা দিলাম পটুয়াখালী। উপজেলা নির্বাচন করবেন, আপনাদের যে উপজেলা আছে সেটি দেবেন, গলাচিপা। তারপর প্রতিষ্ঠানের ধরন নির্বাচন করবেন স্কুল। তারপর ব্যবস্থাপনা ধরবেন নন গভর্নমেন্ট। তারপর প্রতিষ্ঠান নির্বাচন করবেন, ধরেন আপনি এখানে যে কোনো একটা স্কুল দেবেন, দশ দশ বাইশ, আপনি যেটা দেন কোনো অসুবিধা নাই। এই যে এখন দশ বাইশ তিরিশে আমখোলা এসে পড়ছে, এসে পড়ছে দশ বিশ তিরিশে আছে। আচ্ছা, এখানে আপনাদের ইয়ের নাম্বার দেবেন, স্কুলের নাম বলবেন। ধরেন এখানে আসমা ফিরোজ মাধ্যমিক বিদ্যালয় এসেছে, যেমন প্রধান শিক্ষকের পিডিএস আইডি, এটা এটা সবার জন্য উন্মুক্ত, কোনো অসুবিধা নেই, এটা সবাই জানতে পারবে। এই এই যে পিডিএস আইডি দেখছেন, তারপরে আপনাদের নাম, তারপর বিষয়, মোবাইল নম্বর, ইমেইল, নিজ জেলা ইন্ডেক্স সব কিছু এখানে পাওয়া যাবে। এই তার স্কুলের সব কিছু, শরীরচর্চা সহকারী বাংলা, এই সব কিছু আপনারা পেয়ে যাবেন। যার যেটা তথ্য দেওয়া আছে এখানে ইনক্লুড করা আছে। এই যে আশা করি প্রিয় শিক্ষক সহকর্মী বৃন্দ আপনারা বুঝতে পেরেছেন। এখন আর আপনাদের তো পিডিএস নিয়ে আর দুশ্চিন্তার কারণ নেই, আপনারা পেয়ে যাবেন।
বুঝতে পেরেছেন? ইএমআইএসে যে থ্রি ডটে যাবেন, তারপর আপনাদের পিডিএস পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আজ এ পর্যন্তই। আগামীতে আমরা অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।